আন্না ইয়াকুনু লি গুলাম ওয়াকাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির। আল্লাহ, আমার সন্তান কিভাবে হবে? আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে, আর আমার স্ত্রী তো বন্দা। তো সাধারণত এই যে বললাম আমরা কি জানি যে এই বয়সে আর এই জাতীয় নারীর সন্তান হয় না। তো জাকারিয়া বলতেছে, আল্লাহ আমার বার্ধক্যে পৌঁছে গেছি আমি, আবার আমার স্ত্রীও বন্দা। আল্লাহ, এটা কেন বলছে দেখেন, এটা বলার একটা কারণ আছে, একটু পরে বুঝবেন। তো জাকারিয়া নবী তো দোয়াই করছে সন্তানের জন্য, করছে না? তো এখন আবার বলতেছে আল্লাহ এটা কিভাবে হবে? জাকারিয়া নবীর কথা হলো আল্লাহ দোয়া তো কবুল করছেন, কিন্তু কিভাবে হবে? আমি তো বুড়া মানুষ, আমার স্ত্রী তো বন্দা। জাকারিয়া নবী তখন বয়োবৃদ্ধ একজন মানুষ, বার্ধক্যের কাছাকাছি পৌঁছে গেছে, সন্তান হওয়ার সম্ভাবনা সাধারণত যেই বয়সগুলাতে না থাকে ওই বয়সে পৌঁছে গেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তিনিও বন্ধা। বন্ধা বুঝেন তো, মানে সন্তান হয় না। জাকারিয়া নবী চিন্তা করলেন, মৌসুম ছাড়া ফল যদি মারিয়ামের এই কামরায় আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন, বার্ধক্যজনিত অবস্থায় এই বুড়া বয়সও আল্লাহ আমাকে সন্তান দিতে পারেন। এই চিন্তায় তিনি কি করলেন? হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। জাকারিয়া নবী তখন সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করলেন কেমন দোয়া? এই কথাটা আবার সূরা মারিয়ামের মধ্যে আসছে। আল্লাহ বলেন, ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা। সূরা মারিয়ামের তিন নম্বর আয়াতে আসছে, জাকারিয়া নবী আল্লাহকে গোপনে কায়ে মনোবাক্যে ডাকলেন। সুবহানাল্লাহ, গোপনে কায় মনোবাক্যে আস্তে আস্তে আল্লাহকে ডাকলেন। জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একজন পবিত্র নেককার সন্তান দান করে দেন। সূরা মারিয়ামে আসছে, জাকারিয়া নবী আল্লাহকে বললেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। আল্লাহ আমার অস্থি রাজি যেগুলা এগুলা দুর্বল হয়ে গেছে, ওয়াশতাআলার রাসু শাইবা, বার্ধক্যজনিত কারণে আমার চুলগুলাও সাদা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। আল্লাহ আপনাকে ডাইকে আমি কখনো ব্যর্থ হই নাই। আমি আপনাকে বলছি আল্লাহ, যে মারিয়ামকে আপনি মৌসুম ছাড়া রিজিকের ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন, আল্লাহ ইন্নী খিফতুল মাওয়ালি আমি ওয়ারাই, আমার যে চাচাতো ভাইয়ারা আছে তাদের ব্যাপারে আমার আশঙ্কা হয় যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা আমার উত্তরাধিকার হতে পারবে কিনা, এটা নিয়ে আমার আশঙ্কা হয়।
সন্তান নাই তো, তো ওনার আশঙ্কা আমার উত্তরাধিকার আমার চাচাতো ভাই যারা আছে এরা হতে পারবে কিনা আমার আশঙ্কা। প্রশ্ন হলো কিসের উত্তরাধিকার? বলেন সবাই, এলেমের, নবুয়তের। বলেন নবুয়তের, এলেমের। নবীদের সম্পদের উত্তরাধিকার হয় না, নবুদের উত্তর নবীদের উত্তরাধিকার হয় বিদ্যার, নবীদের উত্তরাধিকার হয় নবুয়তের। বলেন তো সম্পদের উত্তরাধিকার নবীদের হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে নবী যারা তারা কি করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। শোনো, নবীরা কাউকে স্বর্ণ রূপার উত্তরাধিকার বানায় না, ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবীরা কাউকে এলেমের জ্ঞানের উত্তরাধিকার বানায়। তো জাকারিয়া নবী বললেন, ইন্নী খিফতুল মাওয়ালিয়া, আমার চাচাতো ভাইদের ব্যাপারে আমার আশঙ্কা, ওরা আমার দায়িত্ব পালন করতে পারবে না আল্লাহ। তো ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটা উত্তরাধিকার দান করেন। ইয়ারিসুনি, যে আমার উত্তরাধিকার হবে। ওয়ারিসু মিন আলি ইয়াকুব, ইয়াকুব নবীর বংশের উত্তরাধিকার হবে। ওয়াজআলহু রাব্বি রাদিয়া, আল্লাহ আপনি তাকে এমন বানাবেন সন্তুষ্টিপ্রাপ্ত একজন বান্দা যেন আমার সন্তানটা হয়, আমার সন্তানটা যেন পবিত্র হয়, আমার সন্তানটাই যেন আমার নবুয়তের এলেমের উত্তরাধিকার হয়, আর আমার সন্তানটা যেন আপনার প্রতি সন্তুষ্টিপ্রাপ্ত একজন বান্দা হয়, এমন একজন সন্তান আমারে দান করবেন। কোন বয়সে? বার্ধক্যজনিত বয়সে। দোয়া করার পর জাকারিয়া নবী দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ আপনি দোয়া কবুলকারী, আপনি তো দোয়া শোনেন, তো আমার এই দোয়াটা তো আপনি শুনছেন আল্লাহ, আপনি আমার এই দোয়াটা শুনছেন, আপনি কবুল করেন। জাকারিয়া নবী এটা বইলা নামাজের স্থানে মেহরাবে গিয়ে নামাজে দাঁড়াইছে। ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। জাকারিয়া নবী নামাজের মধ্যে দাঁড়াইতে ওই মুহূর্তে ফেরেশতাগণ জাকারিয়া নবীকে ডাক দিয়ে বললেন, জাকারিয়া পয়গম্বর, আল্লাহর কাছে আপনি সন্তান চেয়ে দোয়া করেছেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইয়াহইয়া নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। দোয়া কবুল হয়ে গেছে। শুধু সন্তানটা পুত্র সন্তান হবে এমন না, এটার নাম হবে ইয়াহইয়া। বলেন কি নাম? মনে রাখবেন, আল্লাহ জাকারিয়া নবীর যে সন্তান দুনিয়াতে আসবে, আসার আগে আল্লাহ নাম রেখে দিচ্ছে। এখনো আসে নাই, কিন্তু আসার আগেই নাম রেখে দিচ্ছে ইয়াহইয়া। কি নাম?
তাহলে বলেন তো কোন নবীর নাম আসার আগে আল্লাহ রেখে দিছে? হ্যাঁ, ইয়াহিয়া নবীর নাম। এই কথা বলার পর কি বললেন? মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদা ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। আপনাকে যে সন্তান ইয়াহিয়ার সুসংবাদ আল্লাহ দিচ্ছে, তার আলাদা স্পেশাল চারটা গুণ হবে। এই চার গুণওয়ালা আপনার সন্তান ইয়াহিয়া হবে। এটাও সন্তান দুনিয়াতে আসার আগেই আল্লাহ আপনাকে জানাই দিচ্ছেন। এক, মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ, আপনার সন্তান ইয়াহিয়া আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে। বলেন কাকে? এখন আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য খুব বুঝবেন। আল্লাহর কালিমা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ কুদরতি ভাবে ঈসা নবীকে বাপ ছাড়া দুনিয়াতে পাঠাবেন, এটা হলো আল্লাহর কালিমা। সুবহানাল্লাহ। মনে থাকবে নি? আল্লাহ জানে মনে থাকবে না। ইয়াহিয়া নবী আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে। আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য? ইয়াহিয়া নবীর পরে একজন নবী দুনিয়াতে আসবে, তার নাম হবে ঈসা। এই ঈসা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালিমা তথা কুন ফায়া কুন দিয়ে আল্লাহ তাকে বানাবেন বাপ ছাড়া। এই ঈসা নবীকে যে আল্লাহ কুদরতি ভাবে বানাবেন, এটাকে বলা হয় আল্লাহর কালিমা। এই কালিমাকে সত্যায়ন করবেন ঈসা নবী দুনিয়াতে আসার আগে ইয়াহিয়া নবী তাকে সত্যায়ন করবেন। বুঝে আসছেন? আচ্ছা, এক। দুই নাম্বার, ওয়াসাইয়িদা, আপনার সন্তানটা নেতৃস্থানীয় হবে, তার মানে নেতৃত্ব দেওয়ার গুণে গুণান্বিত করে আপনার সন্তানকে আল্লাহ পাঠাবেন। তিন নাম্বার, ওয়াহাসুরা, আপনার সন্তানটাকে আল্লাহ কুপ্রবৃত্তি থেকে পরিপূর্ণ মুক্ত রেখে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। চার নাম্বার, এটাই সবচেয়ে আশ্চর্য, ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, আপনার সন্তানকে আল্লাহ একজন নেককার নবী বানাবেন। এখন কথাটা মন দিয়ে বুঝেন। জাকারিয়া নবী কয়, আল্লাহ আমার যে সন্তান হবে কিভাবে? আন্না ইয়াকুনু লি গুলাম ওয়াকাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির। আল্লাহ আমার সন্তান কিভাবে হবে? আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে, আর আমার স্ত্রী তো বন্দা। তো সাধারণত এই যে বললাম আমরা কি জানি যে এই বয়সে আর এই জাতীয় নারীর সন্তান হয় না। তো জাকারিয়া বলতেছে, আল্লাহ আমার বার্ধক্যে পৌঁছে গেছি আমি, আবার আমার স্ত্রীও বন্দা। আল্লাহ এটা কেন বলছে দেখেন, এটা বলার একটা কারণ আছে, একটু পরে বুঝবেন। তো জাকারিয়া নবী তো দোয়াই করছে সন্তানের জন্য, করছে না? তো এখন আবার বলতেছে আল্লাহ এটা কিভাবে হবে? জাকারিয়া নবীর কথা হলো আল্লাহ দোয়া তো কবুল করছেন, কিন্তু কিভাবে হবে? আমি তো বুড়া মানুষ, আমার স্ত্রী তো বন্দা। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জবাব দিয়ে দেয়, কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই করেন। বলেন, আল্লাহ যা চান তাই করেন। এই কথা বলার পর সূরা মারিয়ামের মধ্যে আসছে, জাকারিয়া নবী ওই জায়গায় বলছে, আল্লাহ আমার সন্তান কিভাবে হবে? ওয়াকানাত ইমরাআতি আকির, আমার স্ত্রী বন্দা, ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আর আমিও এমন একজন মানুষ যিনি বার্ধক্যের মধ্যে পৌঁছে গিয়েছি, সন্তান হবে কিভাবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন, ক্বালা কাযালিক, ব্যাপারটা এমনই। সুবহানাল্লাহ। হ্যাঁ, ব্যাপার বলেন, ব্যাপারটা ব্যাপারটা এমনই। ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়ুন, আপনার রব বলছে হুয়া আলাইয়া হাইয়িন, আপনাকে বার্ধক্য অবস্থায় এই বন্দা স্ত্রীর মধ্যে সন্তান দেওয়া আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। হাইয়িন, এটা কোনো ব্যাপার না। এটা যাদের সন্তান হয় না, একদম ইয়াকিনের সাথে শুধু আল্লাহরে বলতে থাকে, শুধু আল্লাহরে বলতে থাকে। এবার আল্লাহ কি বলে দেখেন, এটা আমার কাছে কোনো ব্যাপার না। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ, ও জাকারিয়া নবী, আমি আল্লাহ আপনারে বানাইছি কেমনে জানেন? আপনি যখন কিছুই ছিলেন না, কিছুই ছিলেন না, সেখান থেকে আমি আল্লাহ আপনারে বানাইতে পারছি। আর একটা নারীর পেট থেকে আমি সন্তান আনবো, এটা তো আমার কাছে ব্যাপারই না, আপনি তো কিছুই ছিলেন না। এই কথা বলার পর জাকারিয়া নবী কয়, আল্লাহ ঠিক আছে, কিন্তু আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী যে গর্ভবতী? কথাটা বুঝছেন? জাকারিয়া নবী বললেন, রব্বি জাআলনি আয়া তুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এমন শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো যে শিশু কোলের শিশু? কোলের শিশুর সাথে আবার কিভাবে কথা বলবো? এর সাথে তো কথা বলা সম্ভব না। যেই মাত্র এই সমস্ত কথা বলা বলি করছে, কিভাবে এমন সন্তানের সাথে কথা বলবো যে সন্তান এখনো বুকের মধ্যে আছে? ঈসা নবীর ডিস্টার্ব হইতেছে, এত আলোচনা আওয়াজ করতেছে কেন? হঠাৎ ঈসা নবী তাদের দিকে তাকায় বলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, এই আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, শুধু বান্দা না, আল্লাহ আমারে কিতাব দিয়েছে। ওয়াজআলানি নাবিয়্যা, and made me a prophet, আল্লাহ আমাকে একজন নবী বানিয়েছে। শুধু কিতাব দিয়েছে এমন না, আমি আল্লাহর বান্দা, ছোট মানুষ দেখতেছো, আমি আল্লাহর বান্দা, আমার কিতাব দিয়েছে, আমার আল্লাহ নবী বানিয়েছে। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুন, আমি যেখানেই থাকি সেখানেই আল্লাহ আমাকে বরকতপূর্ণ বানিয়েছে। এবার বলেন আপনারা, ঈসা নবী তাদের সামনে মায়ের সাথে তারা যখন ঝগড়া করতেছিল কি জবাব দিলেন? আমি কার বান্দা?
বাবা ছাড়া মারিয়ামের পেট থেকে দুনিয়াতে সন্তান আনলেন কে? মারিয়াম হান্নার পেট থেকে দুনিয়াতে আসলেন। এই মারিয়াম যখন জাকারিয়া নবীর দায়িত্বে ছিলেন, তার ঘরে খাবারের ব্যবস্থা করে দিলেন কে? আল্লাহ। জাকারিয়া নবী বার্ধক্যজনিত অবস্থায় সন্তান চাইলেন, ওই বয়সও সন্তানের ব্যবস্থা করে দিলেন কে? বুঝাইতে চাইলাম, আমাদের সর্ব অবস্থায় সব সময় সর্ব বিষয়ে আমরা আল্লাহর উপর ভরসা করা দরকার। কথাগুলা সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বড় বানাইলেন। বড় বানানোর পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আরো অনেকগুলা ঘটনা ঘটছে, দস্তরখানের ঘটনা সহ আরো অসংখ্য অগণিত ঘটনা ঈসা নবীর সাথেও ঘটছে। আল্লাহ পাক জীবিত অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের আগে দশটা বড় বড় আলামত ঘটবে, এর মধ্যে একটা হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়াতে আসবেন। ঈসা নবী দুনিয়াতে আসবেন কখন? যখন মাহদি পৃথিবীতে থাকবে। মাহদি পৃথিবীতে সাত বছর বা নয় বছর রাজত্ব করবে। খুব ভালো করে মনে রাখবেন, ঈসা নবীরে আল্লাহ আকাশে উঠিয়ে নেওয়ার পর লম্বা সময় গ্যাপ, এখনো ঈসা নবী আকাশে আছে, লম্বা সময় গ্যাপ হওয়ার পর মাহদি যখন দুনিয়াতে আসবে, ইবনে মাজাহ চার হাজার তিরাশি নম্বর আয়াত, তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুনু ফি উম্মতি আল মাহদি, মাহদি আমার উম্মতের একজন হবে, মাহদি আমার উম্মতের মধ্য থেকেই হবে। ইন কুসিরা ফাসাবউন ওয়া ইল্লা ফাতিসউন, মাহদি হয়তো সাত বছর রাজত্ব করবে, না হয় নয় বছর। তানআমু ফীহি উম্মতি না'মাতান লাম ইয়ানআমু মিসলাহা কাত্তু, মাহদির সময় আমার উম্মত এত পরিমাণ প্রাচুর্যের অধিকারী হবে, এর আগে এত প্রাচুর্যের অধিকারী আমার উম্মত কখনো হয় নাই। মাহদির আরেকটা বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যে খুব ভালো করে এই জায়গাটা শুনেন, যে মাহদি আসার পরে ঈসা নবী, ঈসা নবীরে আল্লাহ পাঠাবেন। তো এর আগে কেন মাহদির সম্পর্কটা বললাম? অনেকে দেখবেন চিপা চুপা থেকে বিভিন্ন জায়গা থেকে কয় আমি মাহদি, অনেকে তাদের অনুসারী আছে কয় কি আমাদের অমুকে মাহদি। তো বিষয়টা মাথায় রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদিয়ু মিন্নি, মাহদি আমার বংশের থেকে হবে। আজলাল জাবহা, মাহদির কপালটা হবে চওড়া। আকনাল আনফি, মাহদির নাকটা হবে উঁচু। মাহদি ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা, পুরো পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবেন। কামা মুলিআত জাওরান ওয়া যুলমা, পুরো পৃথিবী যেমন অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে, মাহদি তেমন পুরো পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবেন।
ইবনে মাজাহ চার হাজার পঁচাশি নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত, মাহদি আমাদের আহলে বাইতদের থেকেই হবে। ইউসলিহুল্লাহু ফি লাইলা, মাহদিকে আল্লাহ এক রাতে খেলাফতের যোগ্য বানাবেন। কয় রাতে? এরকম কইতে হইব না যে আমি মাহদি, আমি মাহদি, এরকম কইতে হইব না। এখন কয় যারা, আপনি বলবেন ভাই আপনি বলা মানে প্রমাণ হইতেছে আপনি ভণ্ড। আপনি এরকম বলেন কেন? আপনি বলতে হবে না, বলতে হবে না। ইবনে মাজাহ চার হাজার ছিয়াশি নম্বর হাদিসে আসছে, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীকে বলতে শুনেছি আল মাহদিয়্যু মিন ওয়ালাদি ফাতিমা, মাহদি ফাতেমার বংশধরদের থেকে হবে। আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, চার হাজার দুইশো বিরানব্বই হাদিসের মধ্যে হযরত আলীর ব্যাপারে আছে, নাযরা ইলা ইবনিহিল হাসান, আলী তার সন্তান হাসানের দিকে তাকাইছে, তাকায় বললেন ইন্না ইবনি হাদা, আমার এই সন্তান হাসান সাইয়্যিদ, সে হবে জান্নাতি যুবকদের সর্দার। কামা সাম্মাহুন নাবিয়্যু, যেমন নবী তার কথা বলেছে যে আমার এই সন্তান হবে জান্নাতের যুবকদের সর্দার। শোনো তোমরা, সায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিইসমি নাবিয়্যিকুম, তার বংশধর থেকে একটা লোকের আবির্ভাব ঘটবে, তার নাম হবে তোমাদের নবীর নামে, তার নাম হবে তোমাদের। আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বিরাশি নম্বর হাদিসে আসছে, নবীজি বলেছেন ইউতাইউ ইউয়াতিউ ইসমুহু ইসমি, মাহদির নাম আমার নামে হবে, ওয়া ইসমু আবিহি ইসমু আবি, তার বাবার নাম আমার বাবার নামে হবে। মাহদির নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। এখন একজন দাবি করে বসলো আমি মাহদি, বাপের নাম মনে করেন আব্দুল করিম, হইল না তো? এই মাহদি সাত বছর বা নয় বছর থাকার পর একদিন ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আবির্ভাব করবে। ঈসা নবী আসার পর দাজ্জালের সাথে লড়াই হবে, মোকাবেলা হবে। দাজ্জাল ঈসা নবীকে দেখার পর মোম যেমন গলে যায় তেমন গলে যাবে ভয়। ঈসা নবীকে আল্লাহ বর্তমানে কোথায় রাখছে বলেন? এটা আমাদের বিশ্বাস। বলেন ঈসা নবীকে কোথায় রাখছে? কিন্তু এক দলের বিশ্বাস হলো ঈসা নবীকে শুলিবিদ্ধ করা হয়েছে, ঈসা নবীরে শুলিবিদ্ধ করা হয়েছে এক দলের বিশ্বাস। আল্লাহ বলে অমা কাতালুহু, তারা ঈসাকে হত্যা করে নাই, অমা সলাবুহু, তারা ঈসাকে শুলিবিদ্ধ করে নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ভীমরমে ফালানো হয়েছে। তারা একটা ধাঁধার মধ্যে পড়ে গেছে। ধাঁধাটা কি? ঈসা নবীরে মারার জন্য তারা কি করছিল? তাদের এক লোককে ঘরে পাঠাইছে। যেই লোককে ঘরে পাঠাইছে, বলেন তো ওই লোক সহ ঈসা নবী কয়জন হয়? অনেকক্ষণ পর তারা ঢুকছে, ঢুকার পরে দেখে ঈসা নবীর মতো একজন বসে রয়েছে। থাকার কথা কয়জন করে? আছে কয়জন? এই একজনে মাইরা শুলিতে চড়াইছে। শুলিতে চড়ানোর পর এরা চিন্তা করলো, আচ্ছা আমগো লোকটা কই গেল?
যদি ঈসাকে মেরে থাকি তো আমগো লোক কই, আর আমগো লোকরে মারলে ঈসা কই? আল্লাহ কয় ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলানো হয়েছে। আমগোটা কই ঈসাকে মারলে, আর আমগোটারে মারলে ঈসা গেল কই? এ তখন থেকে আপনার একটা দল হয়েছে, যেই দলটার নাম হলো মৌলবাদী। একদল বলল না না ঈসাকে মনে হয় মারি নাই, তারা মূলে বিশ্বাস করলো। এই তখন থেকে আসলে আপনার ফান্ডামেন্টালিস্ট যেটা বলে এই মৌলবাদী। আরেক দল তারা বিশ্বাস করলো না, এদের নাম হয়ে গেল আপনার নাস্তিক, আরেক দলের নাম হলো আস্তিক। ঠিক আছে, আমি ওইদিকে আলোচনায় যাচ্ছি না, শুধু এতটুকু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আকাশে উঠায় নিলেন। উঠিয়ে নেওয়ার পর আল্লাহ এখনো আকাশে রেখেছেন। আমাদের বিশ্বাস হলো ঈসা নবীকে কিয়ামতের আগে কিয়ামতের আলামত হিসাবে আল্লাহ আবার দুনিয়াতে পাঠাবেন। কথাটা মনে থাকবে তো? এই জন্য এই কথাটা আমরা সবাই মনে রাখবো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমানে দ্বিতীয় আসমানে আছে। বলেন কোন আসমানে আছে? দ্বিতীয় আসমানে আসে, সেখান থেকে তিনি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ মানুষ দুনিয়াতে সৃষ্টির মধ্যে সাধারণত আমরা আল্লাহর কয়টা কুদরত পাই? মা ছাড়াই কুদরতি ভাবে কারে? দুই, আদম নবীর পাজর থেকে কারে? হাওয়া। তিন, স্বামী স্ত্রীর মাধ্যমে আমাদেরকে। চার, বাপ ছাড়া শুধু নারীর পেট থেকে কাকে? ঈসা নবী দ্বিতীয় আসমানে আছে, আল্লাহ জীবিত অবস্থায় উঠিয়ে নিয়েছে, আবার কিয়ামতের আগে পাঠাবেন, এটা আমাদের বিশ্বাস।